লক্ষ্মীপুরে মুসলিম প্রবাসীরস্ত্রীর সাথে অসামাজিক কাজের সময় এলাকাবাসীর হাতে হিন্দু শ্রমিক লীগের নেতা আটক। গভীর রাতে প্রবাসীর স্ত্রী ঘর থেকে হিন্দু যুবককে আটক করে পুলিশকে দিয়েছে এলাকাবাসী। আটককৃত ওই যুবকের নাম সুজন কুড়ি, শ্রমিক লীগের নেতা। ঘটনাটি লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের প্রবাসীর বাড়িতে ঘটে। সুজন কুড়ি লক্ষ্মীপুরের সদর উত্তর মজুপুর গ্রামের মৃত ওমর কুড়ির ছেলে। প্রবাসীর স্ত্রী সুমি বেগম উত্তর মজুপুর গ্রামের আবু কসাইয়ের মেয়ে। সোমবার সকালে সদর মডেল থানার ওসি বিষয়টি নিশ্চিত করেন। এলাকাবাসী বলেন, সুজন কুড়ির সঙ্গে স্থানীয় প্রবাসী স্ত্রী সুমি বেগমের সাথে পরকীয়ার সম্পর্ক রয়েছে। তিনি রোববার গভীর রাতে গোপনে ওই প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করেন। পরের দিন সকালে ওই নারীর পরিবার বিষয়টি বুঝতে পেরে স্থানীয়দের জানান। পরে ঘর তল্লাশির চালান স্থানীয়রা। খাটের নিচে লুকিয়ে থাকা অবস্থায় সুজন কুড়িকে আটক করা হয়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে সুজন কুড়িকে থানায় নিয়ে যান।
সমাধান হলে সমাধান করে যায়, আমার কাছ থেকে নিয়ে আসবো। আমি কি ডরলে এখানে বসে থাকবো নাকি? আপনার কথা।